জান্নাতীরা জান্নাতের নিজ গৃহে অবস্থান করবেন। এমন সময় দরজায় কেউ কড়া নাড়বে। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে। তিনি বলবেন, চলো আল্লাহ তাআলার সাথে দেখা করে আসি। তিনি তখন খুবই উল্লাসিত হয়ে বের হয়ে এসে দেখবেন খুব সুন্দর একটা বাহন তার জন্য প্রস্তুত। বাহন ছুটে চলবে নয়নাভিরাম মাঠ দিয়ে, যা স্বর্ণ আর মণি মুক্তা খচিত পিলারে সাজানো। জান্নাতীরা খুব পরিতৃপ্ত নিয়ে ছুটবে। এমন সময় আলো দেখবে, আলোর পর আরো আলো, তারপর আরো আলো। জান্নাতীরা তখন উল্লাসিত হয়ে ফেরেশতাদের জিজ্ঞেস করবেন, আমরা কি আল্লাহকে দেখেছি? তখন বলবেন, না, আমরা সেই পথেই ছুটছি। হঠাৎ জান্নাতীরা শুনবেন গায়েবী আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে সালাম দিচ্ছেন জান্নাতীদের। খুবই আবেগময় হবে সেই মুহূর্তটা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালামের জবাবে তখন জান্নাতীরা বলবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি শান্তিময় এবং আপনার হতেই শান্তি উৎসারিত হয়, আপনি বরকতময়, হে মহান সম্মানের অধিকারী। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি খুশি? তোমরা কি সন্তুষ্ট? তখন জান্নাতীরা বলবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদেরকে জান্নাতে দিয়েছেন, আমরা অসন্তুষ্ট হই কি করে? জান্নাতীরা জবাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জিজ্ঞেস করবেন, তোমাদের আর কি চাওয়ার আছে? তোমাদের আর কি চাই? তখন জান্নাতীরা বলবেন, আর কিছুই চাই না। আল্লাহ বলবেন, না না না, আজ তো দেওয়ার দিন, আমি আরো দিব, বলো কি চাই? তখন জান্নাতীরা উচ্চস্বরে বলে উঠবেন, হে আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই, আপনাকে দেখিনি কখনো, আপনাকে আমরা ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন পর্দা সরিয়ে দিবেন। সৃষ্টি এবং স্রষ্টা মুখোমুখি। চোখ বন্ধ করে একটু চিন্তা করুন,
সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন।
যাকে না দেখে দু চোখ দুটো অজরে কেঁদেছেন, কাউকে না বলা কথা, আপনার একান্ত কথাগুলো যাকে বলেছেন, খুব বিপদে কেউই নেই পাশে, কেঁদে কেঁদে যাকে বলেছিলেন, পকেট ফাঁকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত উৎস থেকে খাবারের ব্যবস্থা যিনি করেছেন, কত চাওয়া মাকে বলেননি, বাবাকেও না, রাতের আধারে কেঁদে কেঁদে যাকে বলেছিলেন, কত অপরাধ করেছি কেউ দেখেনি, একজন দেখেছেন কিন্তু গোপন রেখেছেন। বারবার ভুল করেছি যিনি মাফ করে দিয়েছেন, অদৃশ্য ইশারায় সাবধান করেছেন। মমতাময়ী মা আমার আদরের সন্তান, প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসায় আমাদেরকে যিনি ভালোবেসেছেন সবচেয়ে বেশি, সবচেয়ে আপন, সুমহান সেই প্রতিপালকের মুখোমুখি সাহাবীদের প্রশ্নের জবাবে নবীজি বলেছেন, পৃথিবীতে আমরা চাঁদকে যেভাবে স্পষ্ট দেখি, আমরা আল্লাহ তাআলাকে তেমনি স্পষ্ট দেখব। আল্লাহ তাআলাকে দেখাই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। হে আমার আল্লাহ, সেই মহা সৌভাগ্যবানদের তালিকায় আমাদের নামটা যোগ করে দিন, আমিন। তো বন্ধুরা, এমন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে রোমান ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।